আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দিনী ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ দশ রোজা থেকে বিশ রমজান পর্যন্ত যদি আপনারা এই আমলটি করতে পারেন অথবা এই দোয়াগুলো পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সকল গুণাকে মাফ করে দিবেন মহান রব আল্লাহ আল্লাহতালা ওয়াদা করে বলেছেন যে রোজা অবস্থায় আল্লাহর এই আমলটি করবে আল্লাহ তাআলা তার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন তার মনের আশা পূরণ হয়ে যাবে তাই অনুরোধ করে বলছি আজকের আমলটি করবেন এটি করার দ্বারা শুধু আপনার জীবনের গুনাই মাফ হবে না আপনার মনের আশা পূরণ হয়ে যাবে এবং আপনার পরিবার ও সংসারের সকল অবাব অনটন ও দারিদ্রতা তালা দূর করে দিবেন যারা দীর্ঘ দিন ধরে অসুস্থ রয়েছেন অনুরোধ রইল ভিডিওটি দেখে আমলটি করবেন অসুস্থতার জন্য নবীজি সাল্লাহ আলহুয়া যে আমল বা যে দোয়া পাঠ করতে বলেছেন সে দোয়াগুলো বলে দিব আজকের দোয়াগুলো খুব সহজ আপনারা সকলেই এই দোয়ার আমল করতে পারবেন বিশেষ করে আপনাদের এই রোজার পুরস্কার মহান আল্লাহতালা দিবেন বলে ওয়াদা করেছেন প্রতিটা নেক আমলের পুরস্কার আছে তবে রোজার জন্য আল্লাহ আল্লাহতালা বিশেষ পুরস্কার রেখেছেন হাদিসে কুৎসিতে মহান আল্লাহ আল্লাহতালা বলেন আদম সন্তানের প্রতিটা কাজ তার নিজের জন্য কিন্তু রোজা এর ব্যতিক্রম কেননা তা আমার জন্য এবং আমি তার প্রতিদান দেব হানাল অর্থাৎ আল্লাহ তাআলা এই রোজার প্রতিদান দিবেন বলে আদা করেছেন নবিজি সল্ল ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ তাআলার এই নামগুলো ডেকে তার কাছে ক্ষমা চাইবে আল্লাহ তাআলা মহান তার জীবনের গুনাহকে মাফ করে দিবেন তার সকল সমস্যার সমাধান করে দিবেন তো প্রিয়দিনী ও বোনেরা অনুরোধ করে বলছি জীবনে একটিবার বার হল আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন তো চলুন শুরু করি সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো রোজাদারের জন্য নবীজির আটটি সুসংবাদ যেগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন এক নাম্বার রমজানে রোজাদারকে ক্ষমা করেন রাসুলসল্লাহ আলহিমাসাল্লাম বলেছেন যে ব্যক্তি ইমানসহ সোয়াবের আশায় রমজানে রোজা পালন করবে তার অতীতের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহতালা ক্ষমা করে দিবেন আল্লাহ দুই নাম্বার যারা রোজা রাখে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন নবীজি নবিজি সাল্লাসাল্লাম বলেছেন সেই মহাসত্তার শপথ যার হাতে আমি মোহাম্মাদের প্রাণ অবশ্যই রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিসক আম্বরের চেয়েও উত্তম সুবাহান আল্লাহ অর্থাৎ রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাল্লাহর কাছে মিসক আম্বরের চেয়ে সুগ্রাণ সুগ্রান তিন নম্বর মহান আল্লাহ তালা রমজান মাসে মুমিনের পাপ মর্জন করেন রাসৌলসাল্লু আলাহ্লাম বলেছেন পাঁচ অক্ত নামাজ এক জুমা থেকে পরবর্তী জুমা এই উবয়ের মধ্যবর্তী সময়ের সব গুনাহের জন্য কাফফারা হয়ে যায় যদি সে কবিরা গুনাতে লিপ্ত না হয় চার নাম্বার রাসুলসল্লাহ আলহুয়া আলাইহুয়াসাল্লাম বলেছেন জান্নাতে রাইয়ান নামক একটি দরওয়াজা আছে এই দরওয়াজা দিয়ে কেয়ামতের দিন শুধু রোজাদাররাই প্রবেশ করবে তারা ব্যতীত আর কেউ এই দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে না যদিও এই দরওয়াজা দিয়ে অনেক লোক প্রবেশ করতে চাইবে কিন্তু ফেরেশ তারা তাদেরকে বাধা দিবে এবং তাদেরকে বলবে এই দরওয়াজা দিয়ে শুধু রোজাদাররাই প্রবেশ করবে পাঁচ নাম্বার রমজান জাহান্নাম থেকে মুক্তির মাস রাসুলসল্লাহ লহ আসাল্লাম বলেছেন আল্লাহ প্রতিদিন ইফতারের সময় কতিপয় বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং তা প্রতি রাতেই হয়ে থাকে অর্থাৎ আল্লাহ তাআলা এই রোজার ইফতারের সময় অর্থাৎ যখন আপনি ইফতার করবেন সেই সময় আল্লাহ তালা অসংখ্য জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন ছয় নম্বর রমজান হল মুমিনদের জন্য আনন্দের মাস মহানবী সাল্লাহ আলহু আসাল্লাম বলেছেন রোজাদারের জন্য আছে দুইটি আনন্দ এক আনন্দ হল যখন সে ইফতার করে আর এক আনন্দ হল যখন সে তার প্রতিপালকের প্রতি পালকের সঙ্গে সাত নাম্বার রমজান মুমিনের দোয়া কবুলের মাস মহানবী সাল্লাহু আলহাসাল্লাম বলেছেন তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না ন্যায় বাদশাহ রোজা পালনকারী যতক্ষণ না সে ইফতার করে এবং মজলুমের দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না এই তিন ব্যক্তির দোয়া অবশ্যই অবশ্যই আল্লাহ তালা কবুল করেন প্রিয়দিনী ভাই ও বোনেরা প্রিয় নবী সাল্লাহ আলহু বলেছেন রমজান মাসের প্রথম দশ দিন হল রহমত আর দ্বিতীয় দশ দিন হল মাঘফিরাত এবং শেষের দশ দিন হল নাজাত সাধারণভাবে বলা হয়ে থাকে প্রথম দশ দিন আল্লাহতালা তার বান্দাদের প্রতি রহমত বা দয়া বন্টন করে বিতরণ করে থাকে দ্বিতীয় দশ দিন আল্লাহ আল্লাহতালা তার বান্দাকে ক্ষমা করে থাকেন শেষের দশ দিন আল্লাহ তালা তার বান্দাদের জাহান্নাম থেকে নাজাদ বা মুক্তি দিয়ে থাকেন এখানে অনুদাবনের বিষয় হল আল্লাহ যদি রহমাত বা করুণা করতে চান ক্ষমা করতে চান মুক্তি দিতে চান তা তো এই মুহূর্তেই করতে পারেন তা যথাসংখ্যক মানুষের জন্যই হোক না কেন এবং যে পরিমাণই হোক না কেন এতে দশ দিন দশ দিন সময় লাগবে কেন আসলে রমজান হল প্রশিক্ষণের মাস আল্লাহ চান তার বান্দা তার গুণাবলী অর্জন করে সেই গুণে গুণান্বিত হোক হাদিস শরীফে রাসুলসল্লাহ আলহুয়া আলাইহুয়াসাল্লাম বলেছেন তোমরা আল্লাহর গুণে গুণান্বিত হও আল্লাহর রং বা গুণ কি তা আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাসক নাম এই প্রসঙ্গে রাসুলসল্ল লহ সাল্লাম আরও বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে যারা এগুলোর জিকির করবে তারা জান্নাতে প্রবেশ করবে তো প্রিয়দিনী বায়ু বোনেরা রহমাতের দশ দিন চলে গেল মাগফিরাতের দশ দিন আমাদের মাঝে চলতেছে তো এই মাগফিরাতের দশ দিন আমরা কি আমল করব রমজান মাসের মাঝের দশ দিন যেহেতু মাগফিরাত বা ক্ষমা সুতরাং এই দশ দিন আমাদের করণীয় হবে আল্লাহ পাকের ক্ষমা সংক্রিয় নামগুলো হৃদয়ে গেথে এর বাপ প্রভাব বৈশিষ্ট্য অর্জন ও অধিক পরিমাণে এগুলোর জিকির করা দিনী ভাই বোনেরা আমি আপনাদেরকে সেই নামগুলো বলে দিব এবং সেই নামগুলো আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব আপনারা দেখে মুখস্থ করে নিতে পারবেন তবে তার আগে যেহেতু এখন ক্ষমা বা মাগফিরাতের দশ দিন চলতেছে এই মাগফিরাতের দশ দিনে আমরা একটি আমল করতে পারি এই আমলটি দিনই ভাই বোনেরা কেউই মিস করবেন না আপনারা আমরা সকলেই জানি যে রমজান মাসের প্রধান ইবাদত হলো রমজানে রোজা রেখে পবিত্র কোরআনকে তেলওয়াত করা বা খতম করা অনেক দিনই ভাই বোনেরা আসেন পবিত্র রমজান মাসে রোজা অবস্থায় পবিত্র কোরআন তেলোয়াত করেন অথবা তার তেলোয়াত মনোযোগ সহকারে শোনেন তবে আজ আমি আপনাদেরকে পবিত্র কোরআনের এমন একটি দামি সুরা শোনাতে যাচ্ছি যে সুরাটি পড়া এবং শোনার নির্দেশ স্বয়ং নবীজি সাল্লু আলহ্লাম দিয়েছেন নবীজি সাল্লু আলহ্লাম বলেছেন যে ব্যক্তি এই সুরাটিকে শুধুমাত্র একটিবার পড়বে অথ অথবা তার তেলোয়াত মনোযোগ সহকারে শুনবে আল্লাহ তালা তাকে পুরো দশ বার বা বিশ বার পবিত্র কোরআন খতম করার সমপরিমাণ সব দিয়ে দিবে সুবাহান আল্লাহ তিনি ভাই ও বোনের একটি চিন্তা করে দেখুন রমজানের বাইরে যদি আপনি পবিত্র কোরআনের একটি হরফ শোনেন বা পড়েন আপনি দশটি নেকি পাবেন কিন্তু আপনি যদি রমজান মাসে একটি হরফ শুনতে পারেন পবিত্র কোর আনের আপনি সেই একটি হরফ শোনার ওসিলায় সত্তর থেকে সাতশো গুণ বেশি সব পেয়ে যাবেন তাহলে কেন আপনারা এই পবিত্র কোরআনের তেলোয়ারটি শুনে যাবেন না বলুন তো জীবনে অনেক জায়গায় অনেক সময় অপচয় করেছেন মহান আল্লাহর পবিত্র কোরআনের এই সুরাটি শুনলে আপনার সময় কখনোই অপচয় হবে না আমি গ্যারান্টি দিয়ে বলছি এজন্য আপনার মনের ভিতরে আশা নিয়ে এই সুরাটি শুনবেন সুরাটি শুনলে শুধু আপনার গুনাই মাফ হবে না এবং আপনি নেকি পাবেন না আপনার পরিবারের সকল সমস্যা দূর হবে আপনার মনের আশা পূরণ হবে আপনার মনের গভীরে থাকা আশাগুলো আল্লাহ তালা পূরণ করে দিবেন আপনার মনে এখন পর্যন্ত যেই কথাটার আবির্ভাব হয়নি মহান আল্লাহ আল্লাহতালা সৃষ্টিকর্তা আপনার সেই মনের আশা আকাঙ্ক্ষার কথা জানেন অতএব মহান আল্লাহ তালা আপনার জীবনের সকল আশা পূরণ করে দিবেন এজন্য মহান আল্লাহ তাল্লার কাছে দোয়া করি হে আল্লাহ আজ যে যে উদ্দেশ্যে আপনার পবিত্র কোরআনের এই সুরাটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে আপনি সকলের মনের আশা পূরণ করে দিন সকলের জীবনের গুনাহকে ক্ষমা করে দিন কার মনে কি আশা রয়েছে আমি তো জানি না যারা যেই আশা নিয়ে এই সুরাটি শুনুক না কেন এবং এই আমলটি করবে আপনি সকলের সকল দোয়া কবুল করুন হে আল্লাহ যারা অসুস্থ এই সুরাটি শোনার ওসিলায় আপনি তাদেরকে সুস্থতা দান করুন যারা ব্যবসায়ী আপনি তাদের এই সুরাটি শোনার ওসিলায় ব্যবসার ভিতরে খায়রে বরকত দান করুন আমিন কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন তো সর্বপ্রথম আমরা এই সুরাটিকে শুনবো এরপরে আমরা দোয়া এবং আমলগুলো জানবো তো চলুন মনোযোগ সহকারে সম্পূর্ণ তেলোয়াটি শুনতে থাকি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طبقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب اليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها بمصابيح وجعلناها رجوما للشياطين واعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير اذا القوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما القي فيها فوج سالهم خزنتها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع او نعقل ما كنا في اصحاب السعير فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير ان الذين يخشون ربهم بالغيب لهم مغفره واجر كبير واسروا قولكم او اجهروا به انه عليم بذات الصدور الا يعلم من خلق وهو اللطيف الخبير هو الذي جعل لكم الارض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه واليه النشور أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير اولم يروا الى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن الا الرحمن انه بكل شيء بصير أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. أفمن يمشي مكبا على وجهه أهدى أم من يمشي سويا أم من يمشي سويا على صراط مستقيم قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل ارايتم ان اهلكني الله ومن معي او رحمنا فمن يجير الكافرين من عذاب اليم قل هو الرحمن امنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قل ارايتم ان اصبح ماؤكم غورا فمن ياتيكم بماء معين صدق الله العظيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طبقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب اليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير اذا القوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما القي فيها فوج سالهم خزنتها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع او نعقل ما كنا في اصحاب السعير فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور ام امنتم من في السماء ان يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير اولم يروا الى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن الا الرحمن إنه بكل شيء بصير أمن هذا الذي هو جود لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور أفمن يمشي مكبا على وجهه أهدى أم من يمشي سويا أم من يمشي سويا على صراط مستقيم قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل ارايتم ان اهلكني الله ومن معي او رحمنا فمن يجير الكافرين من عذاب اليم قل هو الرحمن امنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين والارايتم ان اصبح ماؤكم غورا فمن ياتيكم ইন معين صدق الله العظيم ইসলাম প্রিয় دینی ভাই ও বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে সুরাটি শুনেছেন তো এখন আপনাদেরকে আল্লাহ নামগুলো বলে দেওয়া হবে এবং বাকি দোয়াগুলো বলে দেওয়া হবে আল্লাহ ক্ষমা সমূহ নামগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং এগুলো মুখাস্ত করে রাখুন কেননা এই নামগুলোর ধরে যদি আপনারা আল্লাহ তালাকে ডাকতে পারেন আল্লাহ তালা আপনাদেরকে ক্ষমা করে দিবেন আল গফিরু নামের অর্থ হচ্ছে ক্ষমাশীল আল গফুরু নামের অর্থ হচ্ছে ক্ষমা ময় আল অর্থ হচ্ছে সর্বাধিক ক্ষমাকারী আল আফু অর্থ হচ্ছে মর্জনাকারী আল আফু অর্থ হচ্ছে মর্জনাকারী আল খালিদু বিনয় পছন্দকারী আল খালিদু বিনয় পছন্দকারী আকুরু অর্থ কৃতজ্ঞ আ শাকুরু অর্থ কৃতজ্ঞ আল বাররু আল বাররু সদাচারী আল বারু সদাচারী আশা করি আপনারা এই নামগুলো শুনতে পেরেছেন তো এখন আপনাদেরকে অন্যান্য অন্য অন্য যে দোয়াগুলো রয়েছে সেগুলো বলে দিচ্ছি মনোযোগ দিয়ে দোয়াগুলো শুনুন বিসমিল্লাহ আলা আলী মোহাম্মদ কামা সল্লা ইব্রাহিম আল আলী ইব্রাহিম হামিদ মজিদ আল্লাহ আলহ মুহদি আলা আলী মোহাম্মদ কামা বারক আলাব্রাহিম আলা আলী ইব্রাহিম ইন্না কাহামিদ মজিদ আশা করি আপনারা এই দূরটি শুনতে পেরেছেন মনে রাখবেন আপনারা যে দোয়াই পড়েন না কেন দোয়ার আগে এবং পরে আপনাদেরকে নবীর উপরে শরীফ পড়তেই হবে কেননা নবীজির উপরে যদি আপনি দুরুৎ শরীফ না পড়েন তাহলে আপনার কোনো আমলই কবুল হবে না আল্লাহ তাআলার দরবারে সেই আমল পৌঁছাবে না মনে রাখবেন আল্লাহ তাল্লাহ চাইলে সব কিছুই সম্ভব এই আমলটি করার ওসিলায় পাক রব্বুল আলামিন আমাদের সকলের সকল সমস্যা দূর করে দিন সকলের তাম জীবনের গুণা আল্লাহ মাফ করে দিন আমিন আপনিও কমেন্টে আমি লিখে দোয়াতে শরিক হয়ে থাকুন তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আলাইকুম আজ পর্যন্তই আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে সালাম আলাইকুম রহমতুল্লাহ আবরকাত